শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে আবারও আকস্মিক ভাঙন দেখা দিয়েছে। এক সময় এই অঞ্চলের বহু মানুষ নদীগর্ভে বিলীন হওয়া জমি, বসতভিটা আর স্মৃতিবাহী ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিল। পদ্মা সেতু নির্মাণের পর মানুষের মধ্যে আশার আলো জেগেছিল যে হয়তো এবার স্থায়ীভাবে নদী ভাঙনের হাত থেকে রক্ষা মিলবে। কিছুদিন এই ভাঙন সত্যি কমে এসেছিল। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, দুই হাজার দশ এগারো অর্থ বছরে পদ্মা সেতু থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নওডোবা আলমখারকান্দা জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটার পদ্মা সেতুর প্রকল্প কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এতে ব্যয় হয় একশো দশ কোটি টাকা। গত বছরের তিন নভেম্বর থেকে বাঁধ নওডোবা ইউনিয়ন মাঝিরঘাট পর্যন্ত ধস শুরু হয়। ষোলো নভেম্বর বিকাল পর্যন্ত বাঁধটির প্রায় একশো মিটার ধসে পড়ে নদীতে। এতে কংক্রিটের সিসি ব্লকগুলো তলিয়ে যায় পানিতে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বর্তমানে নতুন করে আবার নদী ভাঙন শুরু হয়েছে। এই ভাঙনের প্রধান কারণ হিসেবে উঠে এসেছে পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন। অসাধু ব্যক্তি ও চক্র গোপনে বা কখনো প্রকাশ্যেই নদী তীরবর্তী অঞ্চল থেকে যত্রতত্র বালু কেটে নিচ্ছে। এতে নদীর তলদেশ দুর্বল হয়ে পড়ছে, প্রবাহের স্বাভাবিক গতি পরিবর্তিত হচ্ছে এবং ফলস্বরূপ নদী তীর ভাঙতে শুরু করেছে। এখনও অব্যাহত পদ্মার ভাঙন। এই ভাঙনের ফলে সাধারণ মানুষের জীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। অনেকে তাদের জমি হারিয়েছে, কেউ বা নিজের বসতভিটা বা দোকানপাট হারিয়ে সর্বশান্ত হয়েছে। অনেকেই দিন শেষে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে পথে বসেছেন। নদীগর্ভে চলে যাচ্ছে বহু বছরের সংগ্রামে গড়ে তোলা ঘরবাড়ি, বিদ্যালয়, দোকান, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানও।
এখানে এই দোকানপাট ভেঙে নদীতে পড়ে গেছে। এই দোকানের কাঠ ফাট, টিন কাঠ সব ভাসছে নদীতে।
দোকান সব গাঙ্গের ভিতরে সব।
ভুল করে লাইছি।